আবার জোরে প্রশ্ন উত্তর করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কাছে দেশে বিদেশে আমার প্রত্যেকটা ভালোবাসার মানুষ যারা যেখান থেকে দেখছেন প্রত্যেককে আমার সালাম এবং দোয়া। আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন, দুনিয়াবি কল্যাণ দেন এবং আখিরাতের কল্যাণ দেন, দিন ইসলামের ওপরে জীবন যাপন করার তৌফিক দেন এবং ইমান খাতেমা বিল খায়ের নসিব করেন। এ দোয়া আল্লাহ আমার জন্য কবুল করেন, আমিন। প্রতি জুম্মাতেই আমার ভালোবাসার মানুষ আপনাদের সঙ্গে প্রশ্ন উত্তর পর্বে কথা বলার জন্য আমি লাইভে এসে থাকি। গত জুম্মাতে সম্ভবত আসা হয়নি, কেন গত জুম্মায় নবী দিবস 12 রবিউল আউয়াল শরীফ ছিল। তাই এই জুম্মাতে আবার আপনাদের কাছে আসলাম, আপনাদের সঙ্গে কিছু লাইভের মাধ্যম দিয়ে কথাবার্তা, প্রশ্ন উত্তর। কিন্তু আজকে জুম্মার দিনে এত ভিড়ের মধ্যে ছিলাম, সরি গত জুম্মায় নবী দিবস নয়, গত জুম্মায় আমি একটা প্রোগ্রাম ছিল সেখানে চলে যেতে হয়েছিল, সেটাও নবী দিবসের প্রোগ্রাম, তার জন্য আসা হয়নি। আজকে এত ব্যস্তর মধ্যে ছিলাম, এই সবে একটু ফ্রি হয়ে আপনাদের সঙ্গে কথা বলার জন্য হয়তো অনেকটা টাইম হয়ে গেল। বাবা, 8টা বাজতে 5 মিনিট বাকি। যাক, আমি খুব চেষ্টা করার পরও সময় দিয়ে উঠতে পারছি না, তা একটু দেরি হয়ে গেছে। আশা রাখছি আপনারা এটাকে নিজের মনে করে ম্যানেজ করে নেবেন।
তো বলেন আপনারা কেমন আছেন না আছেন, এবং যে যেখান থেকে দেখছেন, আমি কখনো বলিনি, কিন্তু আমাকে যারা এই অপারেটিং করছে বা প্রোগ্রামটা যারা চালাচ্ছে, আমাদের ভাইরা যারা রয়েছে, তেনারা বলছে আপনি তো আপনার ভালোবাসার মানুষদের কাছে বলবেন লাইভটাকে শেয়ার করার কথা। তো যাই হোক, একটু রিকোয়েস্ট করলাম, একটুখানি লাইভটা শেয়ার করেন।
সাউন্ড ঠিক কর।
কি এতে শেয়ার করলে কি ব্যাপার আছে না আছে আমি অত বুঝি না। লাইভটা শেয়ার করেন আর ওই শেয়ার করে দেন, তাই তো নাকি? কি বলছি বলি, এটাই তো, হ্যাঁ শেয়ার করে দেন লাইভটা।
হ্যাঁ, শেয়ার।
তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন সবার কাছে আমার এটা রিকোয়েস্ট, আমি চাই আপনারা আমার ভালোবাসার মানুষ লাইভটাকে শেয়ার করেন। আর আলহামদুলিল্লাহ আজকে তো সময় অনেকটা নিয়ে ফেলেছি, দেরি হয়ে গেছে, তাই বেশি কিছু না বলে ডাইরেক্ট প্রশ্ন উত্তরের দিকে আজকে যাই। আর আমি প্রতি জুম্মাতেই বলি যে আমি ক্লান্ত, সত্য কথা বলতে আপনারা তো যারা আসেন দেখেন এক প্রচণ্ড গরমও পড়ছে, আজকেও খুব গরম ছিল। তা এই গরমের মধ্যে এত মানুষের সঙ্গে কথাবার্তা বলা, এত মানুষের তাদের যা চাওয়া পাওয়া কথাবার্তা আছে সেগুলোকে বলা, বলে সেগুলোকে ট্যাকেল করে উঠে শরীর অনেক ক্লান্ত লাগে। কিন্তু জুম্মার দিন ছাড়া তো ঘরেই দিই না, রোজ প্রোগ্রামে চলে যাই। তো সেই হিসাবে কি সাউন্ডের প্রবলেম হচ্ছে? সেই আওয়াজ হচ্ছে করে, সেই হিসাবে ডাইরেক্ট প্রশ্ন উত্তর পর্বেই আমরা যাই। আসুন, আপনাদের কার কি জানার ইচ্ছা, জিজ্ঞেস করার ইচ্ছা বলুন, আমি চেষ্টা করব আপনাদের সঠিক উত্তরটা দিবার।
আমি প্রশ্ন আল্লাহ ইসলাম লেখা নিয়ে শাস্তি, এফআইআর মামলা, হেনস্থা করা হয়। আর পশ্চিমবঙ্গে ঈদে মিলাদুন্নবীতে আসা নিয়ে বাড়ির
দেখুন, এই সমাজে এক শ্রেণীর মানুষ আছে যারা হযরত প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন বা তিনার মেসেজ বা তিনার যে মানুষের কাছে তেনার যে সম্মান, প্রেম, আদব রয়েছে, এটাকে মিটাবার জন্য চেষ্টা করছে।
I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলাতে যদি কেউ কেস দেয় বা এ করে, আমি তাদেরকে মনে করি এরা এই সময়ের ফেরাউন, এই সময়ের এজিদিরা, এরা স্বৈরাচারী মনোভাব নিয়ে চলে, এরা মানুষের শোষণকে পছন্দ করে, মানুষকে জুলুম করা পছন্দ করে। আর হযরত প্রফেট মুহাম্মদ ইনসাফ দিয়েছে, ইনসানি রাস্তা দেখিয়েছে, মানবতার রাস্তা দেখিয়েছে। তাই এরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এরা মানে আক্রোশ হিসাবে তাদের রাগ এদের। তাই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ ভালোবাসুক এটা চাইছে না, তার জন্য এরা এইরকম দ্বারা ভাবে মানুষের উপরে অত্যাচার করে। আর এটা উত্তরপ্রদেশ বল নয়, পুরো পৃথিবী জুড়েও চলছে। আমার বাংলাতেও এরকম দ্বারা ইসলাম বিদ্বেষী, নবী বিদ্বেষী মানুষ রয়েছে, যারা মানবরূপী দেখতে কিন্তু তারা পশুর খসলত তাদের। কেন হযরত প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনসাফের নাম, ইনসানিয়াতের নাম, মানবতার নাম, মুক্তির নাম, স্বাধীনতার নাম, ভালোবাসার নাম, ভ্রাতৃত্বের নাম, অধিকারের নাম, প্রত্যেকটা পিছিয়ে পড়া মানুষের কণ্ঠের নাম, সাম্যের নাম। তাহলে সেই জায়গায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরে যারাই আঘাত দেবে জানতে হবে তারা এগুলোর বিরুদ্ধে, আর এগুলোর বিরুদ্ধে যারা, তারা অবশ্যই সোরাতে সকলে মানুষ দেখতে হলো তারা মানবরূপী পশু, তারা আজকের ফেরাউন, আজকের নমরুদ, আজকের সাদ্দাদ, আজকের আবু জেহেল। তাই তারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ভালোবাসা মানুষের হৃদয়ে যে বেড়ে চলেছে দিনকে দিন, মানুষ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আরও নতুন প্রজন্ম যারা নতুন, তারাও নতুন করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে মহাব্বত, ভালোবাসা, হুজুরকে নিজের মডেল হিসাবে যে কোরআনের হুকুম, লাকাদ কান আল্লাহ, কোরআনের যে হুকুম উসওয়াতুন হাসানা, সেই উত্তম মডেলকে হিসাবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা যে অ্যাকসেপ্ট করে নিচ্ছে, মেনে নিচ্ছে। আজকে আমেরিকা বলুন, পশ্চিম দুনিয়া বলুন, তাদের ঘরের সন্তানেরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেদিকে আকর্ষণ বা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মডেল হিসাবে মেনে নিচ্ছে, এই স্বৈরাচারী জালিমরা এগুলো মেনে নিতে পারছে না। তাই এরা জুলুম করে, অত্যাচার করে এই প্রেম ভালোবাসা হুজুরের থেকে সরাবার চেষ্টা করছে। কিন্তু আমি মনে করি ব্যথা যত বাড়বে তত ফুটফুটে সন্তান তাড়াতাড়ি আসবে। ইসলামের ওপরে যত জুলুম বাড়বে তত ইসলামের প্রসার প্রসার আরো বেড়েছে, বাড়বে ইনশাল্লাহ।
ভাইজান, মহিদুল ইসলাম হলদিয়া থেকে প্রশ্ন করছে, ভাইজান আমি হলদিয়া থেকে মহিদুল ইসলাম বলছিলাম। মানবাধিকার কমিশন সার্টিফাইড প্রাপ্ত নটোরিয়াস ক্রিমিনাল আখ্যায়িত অজ্ঞাত বিধায়ককে আপনি জাহান্নামের কুকুর বলে আখ্যায়িত করেছে, যা নেট পাড়ায় ভাইরাল। এতে এক শ্রেণীর আলেম আপনার এই মন্তব্যের প্রতি সরব, কিন্তু দুঃখের বিষয় আপনার জন্মদাত্রী মা আমাদের সকলের পীর আম্মাজানকে জঘন্য কুৎসিত ভাষায় এরা আক্রমণ করার পরেও তথাকথিত এই আলেমরা নীরব। এ বিষয়ে কওমের উদ্দেশ্যে আপনার থেকে বার্তা প্রত্যাশা করছি।
দেখুন ভাই, আপনি আপনার প্রশ্নের মধ্যে আপনারই উত্তর আছে। যে উলামাগুলো আমার এই বিষয়টা নিয়ে সরব হয়েছে বা বিরোধী করছে, সেই উলামাগুলো যার বিষয়টা বলছেন তার খায়ের খা বা তার পোষা ভাড়াটিয়া, নচেত একটা সমাজ বিরোধী, মানবতা বিরোধী এবং ইসলাম ধর্মের চরম দুশ্মন একজন এবং একজন শিরকের সঙ্গে যুক্ত মুশরিক, তার পক্ষে ওলামা কখনো দাঁড়িয়ে এর আমার এই কথার সমালোচনা বিরুদ্ধচার করতে পারে না। ভাই আমি একটু লাইভটা একটু ঠিক করে নিচ্ছি, কেন সাউন্ডটা অনেকই প্রবলেম হচ্ছে আপনারা যারা দেখছেন। আর কি কে প্রশ্ন করলো ভাইটা মেদিনীপুরের?
মহিদুল ইসলাম,
মইদুল ভাই একটু ওয়েট করো ভাই, একটু ওয়েট, ঠিক করলে তাদের ঠিক করলে
কেটে দাও, কেটে দাও, কেটে দাও, কেটে দাও,
ঠিক করে নতুন করে কর।
পুরো কোনো সাউন্ড নেই, ওটাও কেটে দাও,
কোনটাতে সাউন্ড নেই?
পেজে।